আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গতকাল রাতকে বাংলাদেশের মধ্যে শুধু নাটক চলেছে, যেমন চলেছে ঢাকার মধ্যে নাটক, তেমন চলেছে সকল মিডিয়ার মধ্যে। গাজীপুরের মধ্যে হাসনাতের উপর হামলা হয়েছে, এই নিয়ে নাটকের শেষ নেই। তার আগের দিন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম তিনি বলেছিলেন একটি হামলার আশঙ্কা আছে। তিনি গতকাল বলেছেন হামলার আশঙ্কা আছে, আর রাতের বেলায় হাসনাতের উপর হামলা। যে হামলা করেছে, এ হামলা যদি বাচ্চা পলাও করতো তার থেকেও বেশি ক্ষয়ক্ষতি হওয়ার কথা ছিল এই মলম হাসনাতের। কিন্তু কি হয়েছে, পাথরের মতো ঢিল দুটো দেখা যাচ্ছে গাড়ির মধ্যে, আর হাসনাতের হাতের এখানে একটু আঁচড় লেগেছে। এটা সম্পূর্ণরূপে প্রিপ্ল্যান। আর প্রিপ্ল্যান করার মেইন কাহিনী হচ্ছে আজকে গিয়াসউদ্দিন তাহেরি এবং সুন্নি আলম যতগুলো আছে সকলে অবরোধের ডাক দিয়েছে। এই ব্যাপার নিয়ে অনেক ফোকাস ছিল জনগণের, এবং রইসউদ্দিনের হত্যাকারীদেরকে সাজার আওতায় আনার জন্য বিক্ষোভ সমাবেশ করেছিল আহলে সুন্নাত ওয়াল জামাতের মাওলানারা। এই আনুষঙ্গিক সকল বিষয়কে নিয়ে ধামাচাপা দেওয়ার জন্য, জনগণের মোটিভটাকে অন্যদিকে ঘোরানোর জন্য এই হাসনাত একটা কাহিনী করেছে বিতর্গত সরকারি সহযোগিতায়। তা না হলে ছাত্রলীগ যদি ওকে মারতো, এভাবে জামাই আদর করে মারতো, সে বাঁচার কোনো স্কোপ থাকতো যদি গণধোলাই হতো। বিএনপিও যদি তাকে মারতো, এভাবে করে জামাই আদর করে মারতো, গণধোলায় সে মারা যাওয়ার কথা। তাকে মনে হচ্ছে পিঁপড়ে কামড় দিয়েছে, আর মনে হচ্ছে নিজে নিজে আঁচড় দিয়ে হালকা একটু ব্লেডিং করেছে। এ হচ্ছে জাতীয় বাটপার। আমি কেন বলি জানেন? এইসব বাটপারের কারণে জনগণকে সব বাটপারি করে করে কিছুদিন পর পর বিভিন্ন দিকে ডাইভার্ট করা হয়। দেশের করিডোরের ব্যাপারটাও কিন্তু জনগণের মাথা থেকে সরিয়ে ফেলা হচ্ছে। দেশের মধ্যে যে আহলে সুন্নাত ওয়াল জামাত একটা অবরোধ দিয়েছে সেটাকেও সরিয়ে ফেলা হচ্ছে। আবার রইসউদ্দিনের হত্যাকারীকে তারা সেভ করতেছে, কারণ তাদের দলে লোক, তাদের সরকারি লোক, তাদের সরকারের সাথে একত্রিত আছে যারা হত্যা করেছে রইসউদ্দিনকে। এই সকল বিষয় করে জনগণকে গুমরা করা হচ্ছে। জনগণ আর গুমরা নাই। জনগণ যদি গুমরাও থাকে আমরা এসব কিছু ক্লিয়ার করে দিব। এসব বাটপারি করে করে আর বেশি দিন ক্ষমতায় থাকা যাবে না, কারণ বাটপাররা যতই বাটপারি করুক তাদের বাটপারি মানুষ বুঝতে পারে, কারণ এটা শেষ আছে। জনগণকে আর কত ব্রেন ওয়াশ করা হবে, জনগণকে একবার এক কাহিনী এনে কতবার ডাইভার্ট করা হবে, জনগণ আর এসব সহ্য করবে না। বাংলাদেশের মধ্যে দেখবেন এইরকম আরো অনেক কাহিনী হবে, আরো অনেক সুন্নি আলমকে এরা মেরে ফেলবে, মেরে ফেলে বাংলাদেশে উত্তেজিত করে রাখবে। আর ডক্টর ইউনূস তো আছেই, যুদ্ধ হবে এই বলে বলে বাংলাদেশের মানুষকে ভয়ে রাখবে। যত ভয়ে রাখবে তখন নির্বাচনের কথা আর বলতে পারবে না। নির্বাচনের কথা বললে তখন বলবে দেশের মধ্যে যুদ্ধ অবস্থা চলতেছে আর তারা আছে নির্বাচন নিয়ে, তারা চাঁদাবাজি করার জন্য নির্বাচন নিয়ে পাগল হয়ে গিয়েছে, আওয়ামী লীগকে পুনর্বাসন করবে, আওয়ামী লীগের নিষিদ্ধ চাই না। আবার এদের আরেকটা ট্রাম্প কার্ড আছে, কিছু হবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামীলীগ ফেসিস্ট, আওয়ামীলীগ হত্যাকারী। এই আনুষঙ্গিক এসব বিষয় করে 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 তারা শুধু সময়কে দীর্ঘায়িত করতেছে, নির্বাচনকে ডিলে করতেছে। কারণ তারা নির্বাচনের কোনো সুষ্ঠু রোডম্যাপও দিবে না এবং নির্বাচন কখন হবে বলবেও না। নির্বাচনের কথা কথা যখন আসবে, দেশের মধ্যে বিভিন্ন ধরনের ঘটনা তারা ঘটাবে, বিভিন্ন ধরনের কথা বলে বলে উস্কিয়ে দিবে, আওয়ামী লীগের নিষিদ্ধের কথা বলবে, যুদ্ধের পরিস্থিতি ক্রিয়েট করবে। এটা তাদের মেইন এজেন্ডা। তাদের কথা হচ্ছে আরো সাড়ে তিন বছর আমেরিকার ইলেকশন হওয়ার আগ পর্যন্ত তারা এসব কাজ চালাতেই থাকবে। কারণ এখন রিপাবলিকান প্রেসিডেন্ট ক্ষমতায় আছে ডোনাল্ড ট্রাম্প, তার হয়তো আর সাড়ে সাড়ে তিন বছরের মতো মেয়াদ আছে, কারণ আমেরিকার তো চার বছর পর পর প্রেসিডেন্ট ইলেকশন হয়। আর ডক্টর ইউনূসের সাথে সম্পর্ক ভালো হচ্ছে কার? ডেমোক্রেটদের সাথে। সাড়ে তিন বছর পর যদি আবার ইলেকশন হয়, তখন ডেমোক্রেটরা ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি, কারণ ডোনাল্ড ট্রাম্প পরবর্তীতে আর প্রেসিডেন্ট হিসাবে দাঁড়াতে পারবে না, দুইবারের বেশি প্রেসিডেন্ট হতে পারে না আমেরিকার সিস্টেম অনুযায়ী। তাই ডেমোক্রেট হয়ে গেলে তো আর ডক্টর ইউনূসকে ঠেকায় কে? আমেরিকার পূর্ণ সমর্থন থাকবে, আর ডেমোক্রেট সকলে কিন্তু ডক্টর ইউনূসের বন্ধু, তখন আমৃত্যু সে বাংলাদেশের ক্ষমতায় থাকতে পারবে। সে কারণে কোন রকমের সে তিন থেকে সাড়ে তিন বছর দীর্ঘায়িত করার খুবই আপ্রাণ চেষ্টা চালাবে, কারণ ডেমোক্রেট সামনে ক্ষমতা আসার সম্ভাবনা নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট, এটা সে ভালো করেই জানে। আর কামালা হ্যারিস মোটামুটি জনপ্রিয়তা আছে, ডোনাল্ড ট্রাম্প হওয়ার কথা না, ইলন মাস্ক এবং ডোনাল্ড ট্রাম্প টেকনিক্যালি ভাবে এবার হয়ে গিয়েছে, কিন্তু সামনে ডেমোক্রেট ক্ষমতায় আসবে। এই সকল বিষয় চিন্তা করে ডক্টর ইউনূস নির্বাচনটাকে দীর্ঘায়িত করবে, দেশের মধ্যে গোলযোগ সৃষ্টি করবে, আতঙ্ক সৃষ্টি করবে, যুদ্ধ অবস্থা সৃষ্টি করবে। আর জনগণ যখন ফুঁসে উঠবে, আওয়ামী লীগ নিষিদ্ধ করা হোক, এই ট্রাম্প কার্ডটা খেলবে, এভাবেই চলতে থাকবে। কিন্তু যদি শক্তভাবে রাজনৈতিক দলগুলো রাজপথে নামতে না পারে, তাহলে সে নির্বাচন দিবে না। ধন্যবাদ সকলকে।